হোমিওপ্যাথি মেডিসিন বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এখন থেকে আপনিও হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আর এজন্য হোমিওপ্যাথি মেডিসিন বিডি চ্যানেলের সাথেই থাকুন। আজ মূলত আপনাদের মাঝে আলোচনা করতে এলাম পাতলা পায়খানা বা আমাশয়ের সমস্যায় হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। দেখুন, নবজাতক থেকে শুরু করে সকল বয়সের মানুষদের নানা সময়ে নানা কারণে পেটের সমস্যা বা পাতলা পায়খানা বা আমাশয় হয়ে থাকে। আসুন তাহলে জেনে নেওয়া যাক পাতলা পায়খানা বা আমাশয়ের কোন ধরনের লক্ষণে কি কি হোমিওপ্যাথি মেডিসিন প্রয়োগ করতে পারি। যদি কারো কড়া পাকের রান্না খাবার খেয়ে পেটে হালকা ব্যথার সাথে পাতলা পায়খানা হয়, পাশাপাশি বমি বা বমি বমি ভাব লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু আপনি নাক্স ভূমিকা 200 শক্তি ঔষধটি সেবন করতে পারেন, যা কিনা দুই মাত্রায় দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, নাক্স ভূমিকা ঔষধের রোগীরা সাধারণত অলস প্রকৃতির হয়। আবার কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে জলের মতো পাতলা পায়খানা হয়, অস্থির বোধ, পাশাপাশি পেটে ভটভট শব্দ এবং রোগীর খাবারের চাহিদা কম থাকে, পাতলা পায়খানা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পোডোফাইলাম 30 অথবা 200 শক্তি ঔষধটি ব্যবহার করতে পারেন। পোডোফাইলাম ঔষধটি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে বেশি কার্যকরী হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে 30 শক্তি এবং বড়দের ক্ষেত্রে 200 শক্তি ঔষধটি দুই মাত্রায় দিনে 4 বার সেবন করতে পারেন, যতক্ষণ না পর্যন্ত আরোগ্য হচ্ছেন। অনেকের আবার বিশেষ করে অতিরিক্ত ফলমূল বা সবজি আহারের ফলে যদি পাতলা পায়খানার পাশাপাশি গোটা খাবার নির্গত হয়, তাহলে কিন্তু আপনি চায়না 30 শক্তি ঔষধটি সেবন করতে পারেন, যা কিনা এই ধরনের লক্ষণে ম্যাজিকের মতো কাজ করে। তবে এক্ষেত্রে কিন্তু রোগীর পেটে কোনো প্রকার ব্যথা থাকে না। অনেকের আবার আমাশয়ের সঙ্গে অত্যাধিক দুর্বলতা, অতিরিক্ত তৃষ্ণাবোধের পাশাপাশি পেটে ব্যথার লক্ষণে কিন্তু আর্সেনিক্যাল 30 অথবা 200 শক্তি ঔষধটি দুই মাত্রায় দিনে 4 বার সেবন করতে পারেন।
আর্সেনিক্যাল ঔষধের রোগীরা সাধারণত অল্প অল্প পরিমাণ জল পান করে এবং ঘন ঘন পায়খানা হয়। কারো যদি পাতলা পায়খানার সাথে আম আম ভাব, পায়খানায় কাগজ পোড়ার মতো গন্ধ হয়, পাশাপাশি নাভির চারিদিকে ব্যথা অনুভূত হলে কিন্তু ক্লোসিন 30 শক্তি ঔষধটি সেবন করতে পারেন। ক্লোসিন ঔষধের রোগীদের পেট চেপে থাকলে উপশম হয়ে থাকে। যদি কারো পাতলা পায়খানার সাথে অতিরিক্ত ঘাম বা শ্লেষ্মা হওয়ার পাশাপাশি মুখে ঘা বা রক্তাক্ত পায়খানা হয়, সেক্ষেত্রে যদি মার্সল 30 শক্তি ঔষধটি সেবন করতে পারলে এই ধরনের লক্ষণের জন্য ম্যাজিকের মতো কাজ করে। হোমিওপ্যাথি মেডিসিন লক্ষণ অনুযায়ী নির্বাচন করা গেলে যে কোনো প্রকার রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য হওয়া যায়। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। আলোচনা হবে নতুন কোনো রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। আজকের আলোচনা নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।